আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে System Academic Care পক্ষ থেকে আজকের ক্লাস তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব হচ্ছে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের রসায়ন চতুর্থ অধ্যায় তথা পর্যায় সারণী Mymensingh board 2023-এর প্রশ্ন। তো চলো, আমাদের এখানে একটা বক্স দিয়ে পর্যায় এবং গ্রুপ নাম্বার বলা আছে। আমরা দেখতে পাচ্ছি পর্যায় নাম্বার বলা আছে কি 2 এবং 3, গ্রুপ নাম্বার বলা আছে 1, 2, 15, 16 এবং কি 17। এবার এখানে বলছে যে এখানে A, D, Q, R O T হচ্ছে কি প্রতীকী অর্থে ব্যবহৃত। তো চলো আমরা শুরু করি প্রশ্নগুলো কি বলা হয়েছে। প্রথম ক নাম্বার প্রশ্নটা হচ্ছে আমাদেরকে বলছে যে নিউল্যান্ডের অষ্টক সূত্রটা লেখো। তাহলে নিউল্যান্ডের অষ্টক সূত্রটা যেটা সেটা হচ্ছে আমাদেরকে লিখতে হবে। তাহলে নিউল্যান্ডের অষ্টক সূত্রটা কি আমরা দেখি, মৌলসমূহকে তাদের পারমাণবিক ভরের ছোট থেকে বড় ক্রমানুসারে সাজালে দেখা যায় প্রথমে কোনো প্রথম মৌল শুরু থেকে শুরু করে অষ্টম মৌলে ভৌত ও রাসায়নিক ধর্মের পুনরাবৃত্তি ঘটে। অর্থাৎ আমরা কি করব যে পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুসারে সাজালে প্রথম মৌল থেকে শুরু করে অষ্টম মৌলে কি থাকবে তোমার ভৌত এবং রাসায়নিক ধর্মের যে পুনরাবৃত্তিটা আছে, অর্থাৎ রিপিটেশন যে সিস্টেমটা আছে সেইটা ঘটবে। খ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো, আয়রনের পরিবর্তনশীল যোজনী ব্যাখ্যা করো। ঠিক আছে, তাহলে আয়রনের যোজনীশীল পরিবর্তন ব্যাখ্যা কেন, আমরা জানি আয়রনের যোজনীর সংখ্যা হচ্ছে কত হয় 2 এবং 3। তাহলে দেখো কি বলছে, আয়রন পরমাণুর ইলেকট্রন বিন্যাসে এন শেলে দুটি ইলেকট্রন থাকা সত্ত্বেও এম শেল অসম্পূর্ণ হওয়ায় Fe তথা আয়রন কি করে পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। এখানে দেখো আমরা আয়রনের ইলেকট্রন বিন্যাস করছি 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d6, 4s2। এখন আমরা জানি কি যে আয়রন হচ্ছে পরিবর্তনশীল 2 এবং 3 কি করে যোজনী প্রদর্শন করে। ঠিক আছে, এখন বলছি আয়রন লঘু সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন প্রতিস্থাপন করে এবং FeSO4 অর্থাৎ আয়রন কি করে আয়রন সালফেট গঠন করে। তাহলে দেখো এই যে Fe plus এই আয়রন প্লাস হচ্ছে H2SO4, FeSO4 plus কি হাইড্রোজেন গ্যাস। এখানে আয়রনের যোজনী কত 2। আবার উত্তপ্ত আয়রন চূর্ণের উপর দিয়ে ক্লোরিন গ্যাস চালনা করলে পানি শূন্য আয়রন ক্লোরাইড উৎপন্ন করে। তখন কি করে Fe plus 3Cl2 অর্থাৎ 2Fe অর্থাৎ ফেরিক ক্লোরাইড যেটাকে আমরা বলি, সেক্ষেত্রে আমাদের আয়রন যোজ্যতা হয় কি 3। অর্থাৎ আমরা বলতে পারি যে আয়রন পরিবর্তনশীল যোজনী 2 এবং 3 কি করে প্রদর্শন করে। গ নাম্বার প্রশ্নটা আমাদেরকে কি বলছিল দেখো, আর এবং টি এর একটি অণুর ভর নির্ণয় করো।
এটা আর টি, আর এর গ্রুপ নাম্বার হচ্ছে 15, পর্যায় 3। অর্থাৎ আমাদেরকে জানতে হবে যে পর্যায় 3-এর গ্রুপ 15 নাম্বার যে মৌলটা আছে সেই মৌলটার নাম কি, প্লাস পর্যায় 3-এর 17 নাম্বার গ্রুপের যে মৌলটা আছে সেটার নাম কি। ঠিক আছে, তাহলে প্রথমে আমাদেরকে নামটা বের করতে হবে, এরপর আমরা সলভ করতে পারবো। তাহলে দেখো কি বলছে যে উদ্দীপক অনুসারে আর মৌলটি পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের গ্রুপ 15 এর মৌল, অর্থাৎ মৌলটি কি ফসফরাস। টি মৌলটি তৃতীয় পর্যায়ের গ্রুপ 17 এর মৌল, অর্থাৎ মৌলটি হচ্ছে কি ক্লোরিন। অতএব RT3, যেহেতু ওখানে আমাদের বলা ছিল যৌগটা হচ্ছে PCl3, ঠিক আছে, অর্থাৎ ফসফরাস আর ক্লোরিনের সংমিশ্রণের যেটা সেটা ফসফোক্লোরাইড বলতে পারি আমরা। এর আণবিক ভর হচ্ছে ফার্স্টে বের করতে হবে, কত হয়েছে দেখো, ফসফরাসের আণবিক বা ইয়ার সংখ্যা হচ্ছে কত 31, ক্লোরিনের হচ্ছে 35.5, যেহেতু তিনটা আছে তার মানে কি আমরা 3 হচ্ছে গুণ করছি, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 137.5। আমরা জানি কোনো গ্যাসের এক মোল অ্যাভোগাড্রোর সংখ্যার সমান সংখ্যক অর্থাৎ 6.023 × 10^23টি অণু থাকে। ঠিক আছে, তার মানে আমরা বলতে পারি যে 6.02 × 10^23টি PCl অণুর ভর হচ্ছে কত গ্রাম, 137.5 গ্রাম। তাহলে যেহেতু একটা অণুর ভর নির্ণয় করতে চাইবে, তার মানে আমাদের একটা অণুর ভর হবে কি ওই সংখ্যা দ্বারা ওটাকে ডিভাইড করবো, তার মানে আমাদের একটা অণুর ভর হবে কি দেখো 2.283 × 10^22 গ্রাম, অর্থাৎ PCl3 এর একটি অণুর ভর হচ্ছে তোমার কত 2.283 × 10^22 গ্রাম। ওকে, এবার ঘ নাম্বার প্রশ্নটা আমাদের কি বলছে দেখো, A D Q O T মৌলগুলোর পারমাণবিক আকারের তুলনা করো। তাহলে A D Q T এই মৌলগুলোর পারমাণবিক আকারের তুলনা করতে হবে। তাহলে আমাদের প্রথমে আমাদেরকে জানতে হবে যে এ ডি, চাইলে তুমি হচ্ছে এখানে যেভাবে অ্যান্সারটা আমরা দেখি কীভাবে লেখা আছে, এখানে যেভাবে অ্যান্সারটা লেখা আছে তোমরা চাইলে এভাবে বের না করে অন্যভাবে, অর্থাৎ যে এ ডি কিউ টি চারটা মৌলের কথা বলা আছে, তোমরা চাইলে গ্রুপের যে ব্যাখ্যাটা আছে সেই ব্যাখ্যাটা হচ্ছে দিতে পারো, আবার পর্যায়ের যে ব্যাখ্যাটা আছে সেই ব্যাখ্যাটা দিতে পারো, দুইটা সাইড থেকেই ব্যাখ্যা দিতে পারো। তো চলো আমরা এখানে দেখি এখানে কীভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে। কোনো একটি পর্যায়ের যতই বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায় পারমাণবিক আকার ব্যাসার্ধ তত কমতে থাকে এবং যে কোনো গ্রুপের উপর থেকে নিচের দিকে যাওয়া হোক না কেন পরমাণুর আকার বা ব্যাসার্ধ তত বাড়তে থাকবে, অর্থাৎ গ্রুপ ওয়াইজ ব্যাসার্ধ বাড়বে আর পর্যায় ওয়াইজ ব্যাসার্ধ কমবে।
একই পর্যায়ের বাম থেকে ডান দিকে যাওয়া যায় পারমাণবিক সংখ্যা তত বাড়তে থাকে, কিন্তু প্রধান শক্তি স্তরের সংখ্যা বাড়ে না। অর্থাৎ নিউক্লিয়াসের অধিক প্রোটন সংখ্যা এবং নিউক্লিয়াসের বাইরে অধিক ইলেকট্রন সংখ্যার মধ্যে আকর্ষণ বেশি হয়, ফলে ইলেকট্রনগুলো শক্তি স্তর নিউক্লিয়াসের কাছাকাছি চলে আসে, ফলে পরমাণুর আকার কী হয়ে যায়? ছোট হয়ে যায়। আবার একই গ্রুপে যতই উপর দিক থেকে নিচের দিকে যাওয়া যায় ততই বাইরের দিকে একটি করে নতুন শক্তি স্তর কী হয়? যুক্ত হয়। একটি করে নতুন শক্তি স্তর যুক্ত হলে পরমাণুর আকার কী হবে? বৃদ্ধি পাবে। আবার একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা এবং বাইরের কক্ষপথের ইলেকট্রন সংখ্যা বৃদ্ধির জন্য আকর্ষণ বৃদ্ধি হয়ে পরমাণুর আকার যতটুকু হ্রাস পায়, নতুন একটি শক্তি স্তর যোগ হওয়ার কারণে পরমাণুর আকার তার চেয়ে বেশি বৃদ্ধি পায়, যে কারণে উপরের মৌলের চেয়ে নিচের মৌলের আকার বড় হয়। ঠিক আছে, এরপরটা কি বলছে তাহলে দেখো, আমাদের উদ্দীপকে এ ডি কিউটি মৌল ব্যাখ্যা চাইছিল। তাহলে উদ্দীপকে ডি এবং কিউ মৌলদ্বয় দ্বিতীয় পর্যায়ে এবং এ এবং টি মৌলদ্বয় তৃতীয় পর্যায়ে অবস্থিত। এখানে দ্বিতীয় পর্যায়ে কিউ মৌল ডি মৌলের ডান দিকে অবস্থিত। ঠিক আছে, তার মানে দ্বিতীয় পর্যায়ে এই যে ডি কিউ মৌলটা কি হয়েছে তোমার ডি মৌলের কি ডান দিকে অবস্থিত হওয়ায় কিউ মৌলের আকার ডি মৌলের অপেক্ষা কি হবে? ছোট, অর্থাৎ কিউ মৌলের আকারটা কি হবে? ছোট হবে। অর্থাৎ তোমার হচ্ছে ডি, অর্থাৎ ডি এর আকারটা কি হবে? বড় হবে। আবার তৃতীয় পর্যায়ের ক্ষেত্রে টি মৌল এ মৌলের ডান দিকে অবস্থিত হয়, টি মৌলের আকার অপেক্ষা এ মৌল কি হবে? ছোট হবে, টি এ আকার অপেক্ষা ছোট হবে, অর্থাৎ টি মৌলটা কি হবে তোমার? ছোট হবে। আবার ডি ও এ মৌলদ্বয় একই গ্রুপে অবস্থিত, এ মৌল এবং ডি মৌলের নিচে অবস্থিত হয়, এ মৌলের আকার ডি মৌল অপেক্ষা বড় হবে। আবার কি ও টি মৌলের দ্বয় একই গ্রুপে অবস্থিত থাকায় টি মৌল কিউ মৌলের নিচে থাকায় টি মৌলের আকার কি হবে? কিউ মৌল অপেক্ষা বড় হবে, অর্থাৎ টি গ্রেটার দেন কিউ। সুতরাং এ ডি কিউ টি পারমাণবিক ব্যাস আকারের ক্রম হচ্ছে সবার প্রথমে এ, তারপরে টি, তারপরে ডি, তারপরে কি কিউ। তুমি চাইলে এটা হচ্ছে তুমি হচ্ছে এই এ ডি কিউতে হচ্ছে কোন মৌলটা আছে সেই মৌলের অবস্থানটা বলে তারপরে হচ্ছে গ্রুপ এবং পর্যায় কী করতে পারো, ব্যাখ্যা দিতে পারো, সেটাও হবে, কোনো সমস্যা নেই। তোমাকে সেম টু সেম যে এটা লিখতে হবে সেরকম না, তুমি যেটা পারো তুমি সেইভাবে ব্যাখ্যাটা দিবে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।